গভীর রাত, চারিদিকে কালো আন্ধার, ছোট ছোট ঝিঁঝিঁ পোকার ডাক, হালকা ঝুম বৃষ্টি আর একটু করে ঠান্ডা বাতাস। আর আমার একাকিত্ব সঙ্গী হলো তোমার হাজারটা প্রশ্ন আর নিজে নিজের কাছে জিজ্ঞাসাবাদ। সে কেন সময় মতো তোমায় বুঝতে পারল না, সে কেন একান্ত তোমার হইল না, সে কেন তোমারে তোমার মতো করে ভালোবাসলো না। এমন হাজারটা প্রশ্ন নিয়ে রাত আরও গভীর হতে লাগলো। এই জানি হালকা বাতাসের সাথে সাথে আরও ভয়ানক হয়ে উঠছে। আচ্ছা, অন্য কেউ যদি কখনো কোনো ভুল বুঝিয়ে দেয় বা প্রশ্ন করে, তাহলে কিছু একটা উত্তর দেয়া যায়, একটা বাহানা দিয়ে পালানো যায়। নিজের বিচারক নিজেই আমি। কি জবাব দিব নিজেকে? কই পালাবো আমি নিজেকে, নিজে কই লুকাবো নিজের থেকে? আমিও তো জানি আমি নিজেই দোষী। জানো তো, আজ শুধু তুমি আমায় দোষী বললে বলেই আমি দোষী না, আমি জানি আমি দোষী। দেখো না, আজ 3 বছর পরেও যেমন নিজের ভুলটা মেনে নিছি, ঠিক এক যুগ পরেও আমি মানব। আমি কখনো কারো দোষ দেখে বলতে রাজি নয়, কিন্তু আমি যদিও দোষ না করি, আমি বলবো হ্যাঁ আমি দোষী। কিন্তু আমি জানি না তোমায় কি বলা উচিত ছিল। আমার হয়তো 3 বছরেও অনেক অনেক না বলা কথা ছিল, কিন্তু বলার সুযোগটাই আর পাইলাম কই। এইখানে আমার অভিমানের কোনো মূল্যই আমি দেখলাম না। আচ্ছা, আমাদের পরিচয়টা খুবই কম ছিল, তবে আমি শুনলাম ভালোবাসা নাকি খুব গভীর ছিল। আচ্ছা, তাই বলেই কি এই দীর্ঘ 3টা বছর পরেও আমি আবার তোমার সামনে, তবুও নিজের নামে এত এত অভিযোগ নিয়ে? তবে জানো তো, যাই হোক না কেন আমি বলবো তুমি কিন্তু মস্ত বড় একটা বোকা। তা না হইলে কি হালকা অভিমানের পরেও হাজারটা অভিযোগ নিয়ে কেউ এইভাবে দূরে সরে যায়? যায় না। কিন্তু তুমি গেলে, যদিও দোষটা আমার ছিল, তবে ভালো যখন বাসছো এইটুকু অধিকার তো তোমারও ছিল আমায় তোমার জীবনে জোর করে রেখে দিতে জন্য, কিন্তু তুমি রাখলে না। তুমি হাজারটা অভিযোগ রেখে দূরে সরে গেলে। আচ্ছা, এই একই জবাব যদি আমি চাই, তখন তুমি কি বলবা? তাও কি আমার ভুল, নাকি তোমায় না জেনে না দেখে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসছি, এইটাই কি আমার ভুল? জানো তো, একটা মানুষের ঠিক যতটুকু ভালোবাসার অধিকার থাকে, তার ভালোবাসা টিকিয়ে রাখার জন্য ঠিক ততটুকু শাসন করার অধিকারও থাকে, যা তুমি কখনো দেখাও নাই। তবে আমার না হওয়া প্রিয় শোনো, পরবর্তীতে যদিও কাউরে ভালোবাসো, তবে তার প্রতি যে হালকা অভিমান বা অভিযোগ থাকবে, তুমি সাথে সাথেই বলতে পারো। অন্তত সবাই তো আর আমি না। মাথা নিচু করে 3 বছর কেন, এক যুগ পরেও বলবে, হ্যাঁ আমার দোষ ছিল, আমি তোমায় বুঝতে পারি নাই। তবে নিজে নিজেকে অনেক জোর করে জানতে পারলাম, এই যে গভীর রাত, ছোট ছোট ঝিঁঝিঁ পোকার ডাক, হালকা ঝুম বৃষ্টি আর শীতল বাতাস, এ কোনো ভয়ানক ব্যাপার তা কিন্তু না। এইটা ভালোবাসা, এমন এক ভালোবাসা যা কোনো দিনও পূর্ণতা পাবে না। এই অনুভূতিটা বলে বোঝানোর মতো না কতটা ভালোবাসি আপনাকে, আর সারা জীবন ভালোবেসে যাব। ঠিক এতটাই ভালোবাসি, আপনি যদি হাজার যুগ পরেও এসে বলেন ভুলটা আমার, হ্যাঁ আমি সেই দিনও হাসি মুখে মেনে নিব আমার ভুলটা।